বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকেই আমাদের কাছ থেকে লুমিনিয়াসের আইপিএস কিনেন, কিন্তু আমি বেশি বিজ্ঞাপন করি মাইক্রোটেকের বা অন্যান্য যে টান টান পাওয়ার আছে সেগুলো। অনেকেই ভাবেন যে আমার কাছে হয়তো বা লুমিনিয়াস নাই, বা আরো অনেক বেশি ভিডিও ভিউ হয়েছে হচ্ছে আমার রহিম আফরোজের। এই কারণে এই লুমিনিয়াসের ভিডিও খুব কম করা হয়, কারণ এটা খুব কমন, তাই এটা নিয়ে কথা কম বলা হয়। তো যাই হোক, আজকে সবার বিশেষ রিকোয়েস্টে আমি লুমিনিয়াসের ভিডিওটা নিয়ে আসতেছি। এটা মূলত ডেলিভারি হয়েছে, জাস্ট আমি এখন চেক করে দিব। তো ভাবলাম চেক করার সময় আপনাদের জন্য একটু রিভিউটা দিয়ে দিই। এই হলো বিষয়। আমাদের সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে লুমিনিয়াসের এই 1050 আইপিএসটি কিনতেছে। আমি সেটি আপনাদেরকে এখন একটু খুলে দেখানোর চেষ্টা করব কি কি থাকতেছে। প্যাকেটটি খুবই সুন্দরভাবে করা, যাতে পরিবহনে এটা ভেঙে না যায়। খুবই সুন্দরভাবে এটি প্যাকেজিংটা করা থাকে আর কি। তো আমরা এই প্যাকেটটাকে আনবক্সিং করতেছি আপনাদের দেখানোর স্বার্থে। তো এখন এইটা হচ্ছে 1050 মডেল। অনেকে মনে করেন যে 1050 হয়তো বা ওয়াট, এটা আসলে ওয়াট না, এটার ওয়াট হচ্ছে 756 ওয়াট। আর এটা আমরা ভিএতে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এটাকে 900 ভিএ বলতে পারি। তারপরেও এখানে পিছনে লেখা আছে, আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেখানোর জন্য এখানে একটু ক্লিয়ার করি। দেখেন এখানে সুন্দরভাবে লেখা আছে এইটা কত ওয়াট ব্যবহার করতে পারবেন, কত কি সবকিছু। দেখেন এটার ক্যাপাসিটি হচ্ছে 900 ভিএ 756 ওয়াট। তো এটা 1050 মডেল আর এটা এর ক্যাপাসিটি। আচ্ছা, যেহেতু পিছন সাইডে আসলাম তাহলে দেখা এটা কুলিং ফ্যান, এটা আউটপুট সকেট, এটা ফিউজ, এটা বিদ্যুৎ ইনলাইন। আর এই যে এখানে যে সুইচগুলো আছে, এটা আপনি কি টাইপের ব্যাটারি ব্যবহার করবেন সেটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি টিউবলার সিলেক্ট করে দিয়েছি, আপনার ব্যাটারি অনুপাতে আপনি এখানে সিলেক্ট করে দিবেন যে কি টাইপের ব্যাটারি। এখন এটা আমি এই যে পাওয়ার সুইচ অন করতে এখানে সিগন্যাল চলে আসলো। সিগন্যাল করলে তিনবার এরকম ব্রিফ সাউন্ড হবে। এরপরে আমরা আউটপুটটা চেক দিব। এই যে আউটপুট কিন্তু আমি চেক দিয়েছি, এই যে সব লোড ওকে। এখনো কিন্তু আমি বিদ্যুতের সংযোগ দিইনি। এখন আমি যদি বিদ্যুতের সংযোগ দিই তাহলে এটাতে কি লেখা উঠবে সেটা আপনারা একটু ফলো আপ করবেন। যে এখানে কিন্তু মেন লেখাটা অন হয়ে আসবে। এই যে মেন এখন অন হয়ে গেল। দেখেন এখানে মেন অন হওয়ার সাথে সাথে এখানে চার্জিং বাতি চলে আসছে। এখানে ইকো মোড, বাসা বাড়িতে চালালে ইকো চালাবেন, যদি ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ এই ধরনের কিছু থাকে তাহলে ইউপিএস মোড দিবেন। তো ইউপিএস মোডটা আপনারা কিভাবে দিবেন, জাস্ট এভাবে 2 সেকেন্ড চেপে ধরে রাখবেন পাওয়ার সুইচটা, তাহলে ইউপিএস মোড অন হয়ে যাবে। তো এই হলো আমাদের 1050 মডেলের রিভিউ। এটা খুবই জনপ্রিয় একটি মডেল। লুমিনিয়াসের বেশ কয়েকটি জনপ্রিয় মডেল আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 700, 800, 900, 1050, 1150, 1250 প্রো, 1250 অপটিমাস, 1450, 1650, 1850, 2350, এবং 2300, এই যে মডেলগুলো বললাম এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হাজারের নিচ পর্যন্ত বা 1050 পর্যন্ত যেটা আছে এটা হচ্ছে উল্লেখযোগ্য মডেল। সবগুলো প্রোডাক্ট টিএম ইলেকট্রনিক্সে এবং টিএম ট্রেডিং এ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিওর ডিসক্রিপশনে প্রাইস লিস্ট আপডেট থাকে, সেটি ফলো করবেন। ভিডিওতে দাম বললে যে প্রবলেমটা হয়, এই ভিডিওটা দীর্ঘদিন থাকবে, তখন এই প্রাইজের সাথে মিলবে না, মন খারাপ হবে। ফোন করে জেনে অর্ডার করবেন। আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য সরাসরি আমাদের অফিস মিরপুর 10-এ আসতে পারেন, অথবা নাটোর সদর হলে নাটোর সদরে আসতে পারেন। যারা অনলাইনে দেশ এবং দেশের বাইরে থেকে ক্রয় করতে চান তারা ডিসক্রিপশন নাম্বারে অর্ডার করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।